আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান এর আগে যখন গ্রেফতার হয়ে রিমান্ডে গিয়েছিলেন, তখনকার তার সাথে ঘটা নানা ঘটনা তিনি একটি বইয়ে লিপিবদ্ধ করেছেন। সেই বই থেকে জানা যায় মাহমুদুর রহমানকে গ্রেফতারের পর রিমান্ডে নিয়ে তার সাথে কিরূপ আচরণ করা হয়েছে তার একটি বিস্তারিত বিবরণ। মাহমুদুর রহমানের রিমান্ডের দ্বিতীয় অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। তিনি তার বইয়ে লেখেন, কোতোয়ালি থানা থেকে ম্যাজিস্ট্রেট আদালতে না তুলে আমাকে সরাসরি কোর্ট গারদে নেওয়া হলে হতাশ হলাম। আমি ম্যাজিস্ট্রেটের সামনে এক রাতের রিমান্ডের অভিজ্ঞতা বর্ণনা করতে চাচ্ছিলাম, যাতে জাতি এই ফ্যাসিস্ট সরকারের স্বরূপ চিনতে পারে। কেবলই মনে হচ্ছিল মহান আল্লাহর রহমত এবং দেশপ্রেমিক বিবেকবান জনগণের সম্মিলিত প্রতিবাদ ছাড়া এই মৃত্যুগুহা থেকে আমি আর ফিরতে পারব না। বিকেল পাঁচটা পর্যন্ত কোর্ট গারদে বসিয়ে রেখে আমাকে জানানো হলো কোর্টে না তুলেই সরাসরি দ্বিতীয় রিমান্ডে নেওয়া হচ্ছে। প্রিজন ভ্যানের কাছে পৌঁছে দেখি ইন্সপেক্টর রেজাউল করিম দাঁড়িয়ে আছে। সে সাপদের মতো দৃষ্টিতে আমার দিকে তাকালো। চারদিকে দাঙ্গা পুলিশের মধ্যেই আমি আইনজীবীর সঙ্গে দেখা করার দাবি করলাম। কোনো কথা না বলে রূঢ়ভঙ্গিতে ইন্সপেক্টর রেজা প্রিজন ভ্যানে উঠতে ইশারা করল। বুঝলাম সময় দ্রুত ফুরিয়ে আসছে। প্রিজন ভ্যান স্টার্ট দেওয়ার মুহূর্তে শুনতে পেলাম কে যেন উচ্চস্বরে ডাকছে, মাহমুদ ভাই আপনি কোথায়? সর্বশক্তি জড়ো করে চিৎকার দিয়ে উঠলাম, আমি ভ্যানের ভিতরে। উঁচু লোহার গ্রিলের ফাঁকের মধ্য দিয়ে অ্যাডভোকেট মাসুদ তালুকদারকে দেখতে পেয়ে ভরসা হলো। আমার অন্তিম বক্তব্য দেশবাসী তাহলে জানতে পারবে। ততক্ষণে মাসুদ ভাই আইও রেজার সঙ্গে বিষম তর্ক জুড়ে দিয়েছেন। তিনি আদালত থেকে আমার সঙ্গে দেখা করার অনুমতি নিয়ে এসেছেন, অথচ আইও দেখা করতে দিবে না। পারলে মাসুদ তালুকদারকে ধাক্কা দিয়ে সরিয়ে প্রিজন ভ্যান চালিয়ে দেয়। তর্কাতর্কি চলাকালেই আরেকজন জুনিয়র আইনজীবী আদালতের লিখিত নির্দেশনামা নিয়ে এলে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও রেজাউল করিম ভ্যানের তালা খুলে আমাকে নামিয়ে আনার নির্দেশ দিল। অ্যাডভোকেট মাসুদকে সঙ্গে করে কোর্ট গারদে ফিরে গেলাম। আগের চব্বিশ ঘন্টা জিজ্ঞাসাবাদের নামে আমার সঙ্গে কি আচরণ করা হয়েছে তার বিশদ বর্ণনা দিয়ে যথাসম্ভব দ্রুত সংবাদ মাধ্যমকে জানানোর অনুরোধ করলাম। ততক্ষণে অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়াও আমাদের আলোচনায় যোগ দিয়েছেন। তারা পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করলেন। আমি তাদের আগাম বলে গেলাম, পরবর্তী রিমান্ডে আমার প্রাণ সংশয় রয়েছে। এক ধরনের ষষ্ঠ ইন্দ্রিয় তখন আমার মধ্যে কাজ করছিল। আয়ুর অবয়বে একজন হত্যাকারীকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম। আমার কিছু হলে বাড়ির লোকজনদের দেখার অনুরোধ করে দুই আইনজীবীর কাছ থেকে বিদায় নিয়ে পুনর্বার প্রিজন ভ্যানে উঠলাম। দুজনেই বিষণ্ণ হয়ে দাঁড়িয়ে রইলেন। ইন্সপেক্টর রেজা আগে থেকে প্রস্তুত হয়ে অপেক্ষা করছিল তার শিকারকে যথাস্থানে পৌঁছে দেওয়ার জন্য। পুরান ঢাকা থেকে যাত্রা শুরু করে ভিআইপি রোড ধরে কারওয়ান বাজারে আমার দেশ কার্যালয় অতিক্রম করার সময় ভাবছিলাম, আর কি কোনোদিন সম্পাদকের অফিসে ফিরতে পারবো? আমাদের পত্রিকা অফিসের একেবারে কাছেই তেজগাঁ থানা। ভ্যান থানা অতিক্রম করে এগিয়ে গেলে বুঝলাম আমরা অন্য কোনো স্থানে চলেছি। এদিন ভ্যানের ভেতরে আমার সঙ্গে একজন অতিরিক্ত কনস্টেবল পাহারার জন্য দেয়া হয়েছিল।
একবার ভাবলাম কোথায় যাচ্ছি ওকে জিজ্ঞেস করি, পরক্ষণেই মনে হলো দরিদ্র বেচারার চাকরি অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়ে কি লাভ। গ্রেফতারের রাতের মতো জাহাঙ্গীর গেট পেরিয়ে ক্যান্টনমেন্ট এলাকায় প্রিজন ভ্যান প্রবেশ করতেই নিশ্চিত হলাম আমাকে ক্যান্টনমেন্ট থানাতেই নেওয়া হচ্ছে। স্বজনদের এই সংবাদটি জানানোর জন্য ব্যাকুল হয়ে উঠলেও আমি অসহায়, পিঞ্জরাবদ্ধ। এরই নাম বাংলাদেশে আইনের শাসন। যে থানা মামলা দায়ের করে রিমান্ডে সেই থানাতেই জিজ্ঞাসাবাদ করা আইনত বাধ্যতামূলক হলেও আমাকে অজানা গন্তব্যে নিয়ে যাওয়া হচ্ছে। গৃহে কোনো পুরুষ মানুষ নাই যে ছোটাছুটি করে আমার সঠিক অবস্থান খুঁজে বার করবে। অসহায় শাশুড়ি ও পুত্রবধূ কাদের দ্বারে দ্বারে একটুখানি খবরের আশায় ছুটে বেরিয়ে অপমান হবে কে জানে। এই গণতন্ত্রের জন্যই তাহলে উনিশশো একাত্তর সালে আমরা রক্তাক্ত মুক্তিযুদ্ধ করেছি, উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী সংগ্রামে বিজয়ী হয়েছি। আকাশ পাতাল ভাবনার মধ্যেই ক্যান্টনমেন্ট থানা চলে এলো। আজকে ড্রাইভার রাস্তা চেনে, প্রথম রাতের মতো ভুল করে অন্য জায়গায় নিয়ে গাড়ি থামায়নি। পরিচিত থানায় প্রিজন ভ্যান থেকে নেমে সময় ক্ষেপণ না করে সোজা ডিউটি অফিসারের সামনে গিয়ে চেয়ার টেনে বসে পড়লাম। আমার পেছন পেছন আয়োরেজা ঘরে ঢুকে আরেকটি চেয়ার নিয়ে আমার পাশে বসে ডিউটি অফিসারকে নানা রকম নির্দেশ দিতে লাগলো। বাসা থেকে একটা ছোট ব্যাগে আমার জন্য টুকিটাকি কিছু জিনিস পাঠানো হয়েছিল। এক সেট পরিষ্কার শার্ট প্যান্ট, একটা লুঙ্গি, টুথব্রাশ, পেস্ট, সাবান, কিছু শুকনো খাবার ইত্যাদি। সেই ব্যাগটি ডিউটি অফিসারের হাতে দেওয়ার পর অনুচ্চ কণ্ঠে দুজনের মধ্যে কিছু বাক্য বিনিময় হলো। আমার শোনার কোনো উৎসাহই ছিল না। তবে আমার দিকে ডিউটি অফিসারের চকিত রহস্যময় চাহনি দেখে খানিকটা সচকিত হয়ে উঠলাম। কোতোয়ালি থানার অচেনা তরুণ পুলিশ কর্মকর্তার আজ দুপুরে ভয়ঙ্কর নির্যাতনের আগাম সতর্কবার্তার কথা মনে পড়ল। সন্ধ্যার আলো আধারিতে পূর্ব পরিচিত হাজতনামায় ঢুকলাম। বাসা থেকে পাঠানো পেস্ট এবং সাবান সঙ্গে নিতে দেয়া হলো না। বলা হলো প্রয়োজন অনুযায়ী ডিউটি অফিসারের কাছ থেকে চেয়ে নিয়ে ব্যবহার শেষে প্রতিবার ফেরত দিতে হবে। আমি যে ফ্যাসিবাদী প্রশাসনের একেবারে হাতের মুঠোয়, সেটাই অবমাননাকরভাবে বুঝিয়ে দেয়া আর কি। নোংরা টয়লেটের উপর দাঁড়িয়ে বদনায় পানি ভরে গোসল করলাম। আগের রাতে হেরোইন সেবীদের সঙ্গে একই সেলে গাদাগাদি করে কাটিয়ে নিজেকে বড় ক্লেদাত্ত বোধ হচ্ছিল। ব্যবহার শেষে টুথব্রাশ, পেস্ট এবং সাবান ফেরত গেল ডিউটি অফিসারের কাছে। কাল সকালে আবারও চাইতে হবে। রাত নটার দিকে থানা কর্তৃপক্ষ পরোটা, ডিমভাজি এবং লেবু দেওয়া রং চা সরবরাহ করলে সামান্য ডিমভাজি দিয়ে অর্ধেক পরোটা এবং পুরো কাপ চা পেটে চালান করে রাতের আহার সাঙ্গ করলাম। প্রায় আটচল্লিশ ঘন্টা উপোসের পর এই আহার। তারপর হাজতের নোংরা মেঝেতেই শুয়ে অনিশ্চিত ভবিষ্যতের কথা ভাবতে লাগলাম। প্রিয় দর্শক, মাহমুদুর রহমানের রিমান্ডের বাকি ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী পর্ব আসবে শীঘ্রই।